তোমরা যারা SE-11 english version পরীক্ষা দিচ্ছ তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি কিছু ইউনিটের short type SAQ question answer এনেছি। আগে আমি ইউনিট 1 কভার করে ফেলেছি, তো তোমরা যদি না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। এবং আজ যেটা হবে সেটা হলো unit 2, approaches, stages and competences. দেখে নাও প্রথম question, describe any one approaches in application of ICT in education. অর্থাৎ শিক্ষায় আইসিটি প্রয়োগের যে কোনো একটি পন্থা বর্ণনা করুন। Flipped classroom, students watch lectures at home and classroom time is dedicated to interactive activities and deeper learning. শিক্ষার্থীরা বাড়িতে বক্তৃতা দেখে এবং ক্লাসরুমের সময় ইন্টারেক্টিভ কার্যকলাপ এবং গভীর শিক্ষার জন্য এটি নিবেদিত। This leverages ICT for independent learning and active engagement. এটি স্বাধীন শিক্ষা এবং সক্রিয় অংশগ্রহণের জন্য আইসিটি ব্যবহার করে। নেক্সট কোশ্চেন দেখো, what are the different stages of ICT uses in education system? শিক্ষা ব্যবস্থায় আইসিটি ব্যবহারের বিভিন্ন পর্যায়গুলি কী কী? Stages of ICT uses in education system are, শিক্ষা ব্যবস্থায় আইসিটি ব্যবহারের পর্যায়গুলি হলো, এক হচ্ছে emerging, basic tools for administration and computer skill introduction, অর্থাৎ প্রশাসন এবং কম্পিউটার দক্ষতা পরিচয়ের জন্য মৌলিক একটি সরঞ্জাম হচ্ছে ইমার্জিং। সেকেন্ড হচ্ছে applying, specific tools supplement existing teaching method like presentation, নির্দিষ্ট সরঞ্জামগুলি উপস্থাপনগুলির মতো বিদ্যমান শিক্ষাদান পদ্ধতির পরিপূরক। Third point, infusing, ICT integrated across subject blended learning environments, অর্থাৎ আইসিটি বিষয় জুড়ে সমন্বিত মিশ্র শেখার পরিবেশ। Next point, transforming, ICT central to learning experiences, innovative pedagogies emerge, অর্থাৎ আইসিটি শেখার অভিজ্ঞতা কেন্দ্রবিন্দু, উদ্ভাবনী শিক্ষাবিদ্যার আবির্ভাব। নেক্সট কোশ্চেন দেখো, enumerate the teacher competences required for ICT uses, অর্থাৎ আইসিটি ব্যবহারের জন্য প্রয়োজনীয় শিক্ষকের দক্ষতার গণনা করুন। ফার্স্ট পয়েন্ট হলো টেকনোলজিক্যাল, মানে প্রযুক্তিগত, হার্ডওয়্যার অথবা software, understanding networking, security awareness, মানে হার্ডওয়্যার সফটওয়্যারের বোঝা এবং নেটওয়ার্ক নিরাপত্তা সম্বন্ধে সচেতনতা। নেক্সট হলো পেডাগোগিক্যাল, অর্থাৎ শিক্ষাগত, integrating ICT in curriculum, creating engaging experiences, effective assessment, তাহলে পাঠ্যক্রমে আইসিটি সংহত করা, আকর্ষক অভিজ্ঞতা তৈরি করা এবং কার্যকর মূল্যায়ন করা। নেক্সট হচ্ছে social and communication, communication platforms, online communities, digital citizenship education, অর্থাৎ যোগাযোগ প্ল্যাটফর্ম, অনলাইন সম্প্রদায়, এছাড়াও ডিজিটাল নাগরিকত্ব শিক্ষা। Next point, professional development and reflection, পেশাগত উন্নয়ন এবং তার প্রতিফলন। কন্টিনিউস লার্নিং, ক্রমাগত শিক্ষা। ক্রিটিক্যাল রিফ্লেকশন অ্যান্ড কোলাবোরেশন, সমালোচনামূলক প্রতিফলন এবং তার সহযোগিতা।
Next question দেখো, outline the pedagogical significance in the different aspects of ICT education. শিক্ষার ক্ষেত্রে আইসিটি এর বিভিন্ন দিকের শিক্ষাগত তাৎপর্যরূপ ব্যাখ্যা করো বা তাৎপর্য রূপরেখা দাও। Answer, pedagogical significance of ICT in education. শিক্ষায় আইসিটির শিক্ষাগত তাৎপর্যগুলি হলো, ওয়ান হচ্ছে কন্টেন্ট ডেলিভারি, বিষয়বস্তু প্রেরণ করা, সেগুলো কিসের সাহায্যে করতে হবে? Multimedia resources, online platforms, accessibility tools. Second হচ্ছে টিচিং অ্যান্ড লার্নিং স্ট্র্যাটেজিস, শেখানো এবং শেখার কৌশল, interactive learning, personalised learning and collaborative learning. Interactive learning মানে ইন্টারেক্টিভ শিক্ষা, ব্যক্তিগত শিক্ষা এবং সহযোগিতামূলক শিক্ষা। Next point, assessment and feedback, মূল্যায়ন এবং তার প্রতিক্রিয়া। Instant feedback, automated tools, self assessment platform, online platform, বিশ্বব্যাপী প্রকল্প এবং শিক্ষিত তাৎক্ষণিক প্রতিক্রিয়া, স্বয়ংক্রিয় সরঞ্জাম এবং স্বমূল্যায়ন প্ল্যাটফর্ম। নেক্সট পয়েন্ট হচ্ছে কমিউনিকেশন অ্যান্ড কোলাবোরেশন, যোগাযোগ এবং সহযোগিতা, online platform, global projects, teachers network. Fourth point, professional development and researches, online resources, teacher data analysis and knowledge sharing হচ্ছে উদাহরণ। নেক্সট দেখো, mention the stages of adaptation of ICT, অর্থাৎ আইসিটি গ্রহণের পর্যায়গুলো উল্লেখ করো। তো পর্যায়গুলো প্রথম হলো অ্যাওয়ারনেস, যেখানে আছে limited knowledge and interest in ICT for education. Second হচ্ছে ইনফরমেশন, যেখানে রয়েছে exploring potential application, concerns about logistic মানে সম্ভাব্য অ্যাপ্লিকেশনের অন্বেষণ এবং রসদ সম্পর্কে উদ্বেগ। থার্ড হচ্ছে পার্সোনাল ব্যক্তিগত, experimenting the ICT in classroom, managing resources, অর্থাৎ ক্লাসরুমে আইসিটি নিয়ে পরীক্ষা করা এবং সম্পদ পরিচালনা করা। ফোর্থ পয়েন্ট কনসিকুয়েন্সেস মানে হলো ফলাফল, reflecting on impact, addressing effectiveness and alignment মানে হলো প্রভাব প্রতিফলিত কার্যকারিতা এবং প্রস্তুতিকরণের সম্বোধন। নেক্সট পয়েন্ট দেখো, কোলাবোরেশন মানে সহযোগিতা, sharing experiences and best practice with peers, peers মানে এখানে সমবয়সীদের সাথে অভিজ্ঞতা এবং সেরা অনুশীলন ভাগ করে নেওয়া। লাস্ট পয়েন্ট হচ্ছে রিফোকাসিং, পুনরায় লক্ষ্য স্থির করা, কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট ক্রমাগত উন্নতি, commitment to ICT enhance learning, ICT বর্ধিত শেখার প্রতিশ্রুতি। নেক্সট কোশ্চেন দেখো, what is the TPACK framework, মানে টিপ্যাক ফ্রেমওয়ার্ক কি? A framework that highlighted that the interconnected knowledge teachers need to effectively integrated technology into teaching and learning. TPACK framework হলো যা আন্তঃসংযুক্ত জ্ঞানকে হাইলাইট করে শিক্ষকদের শেখানো এবং শেখার ক্ষেত্রে প্রযুক্তিকে কার্যকরভাবে সংহত করতে হবে। যেমন stands for technological, pedagogical and content knowledge, যেটার ফুল ফর্ম, টিপ্যাকের ফুল ফর্ম হচ্ছে technological, pedagogical and content knowledge. এরপর দেখো, use of TPACK in the classroom, ক্লাসরুমে টিপ্যাকের ব্যবহার।
Identifying effective technology tools. First point হলো আইডেন্টিফাইং এফেক্টিভ টেকনোলজি টুল, কার্যকর প্রযুক্তি সরঞ্জাম শনাক্তকরণ, যেখানে রয়েছে aligning with content, pedagogy and student needs, মানে বিষয়বস্তু, শিক্ষাবিদ্যা এবং ছাত্রদের প্রয়োজনের সাথে সারিবদ্ধ করা। Next point, creating engaging lesson, আকর্ষক পাঠ তৈরি করা। কিসের মাধ্যমে আমরা করবো সেগুলো? Incorporating multimedia, simulation and interactive অ্যাক্টিভিটিসের মাধ্যমে। নেক্সট পয়েন্ট, ডিফারেন্টিং ইনস্ট্রাকশন, পার্থক্য নির্দেশনা। Using technology for personalized learning and accommodation, ব্যক্তিগত শিক্ষা এবং থাকার ব্যবস্থার জন্য প্রযুক্তি ব্যবহার করা। Next point, fostering collaboration and communication, সহযোগিতা এবং যোগাযোগ বৃদ্ধি। Online platforms, project based learning, online platform এবং প্রকল্পভিত্তিক শিক্ষার মাধ্যমে। অ্যাসেসিং স্টুডেন্ট লার্নিং মানে হচ্ছে শিক্ষার্থীদের শিক্ষার মূল্যায়ন। Digital tools for formative and summative assessment, মানে গঠনমূলক এবং সমষ্টিগত মূল্যায়নের জন্য ডিজিটাল টুল। এবার দেখো ডেসক্রিপশন অফ টিপ্যাক ডোমেন্স, টিপ্যাক ডোমেনের বর্ণনা। ওয়ান হচ্ছে টেকনোলজিক্যাল নলেজ, যেটাকে আমরা বলি টিকে, প্রযুক্তিগত জ্ঞান আমাদের কিসের জন্য দরকার? আন্ডারস্ট্যান্ডিং হার্ডওয়্যার, হার্ডওয়্যারকে বোঝার জন্য। Software and digital resources, hardware, software এবং ডিজিটাল রিসোর্সকে বোঝার জন্য আমাদের টেকনিক্যাল নলেজ দরকার। সেখানে হচ্ছে pedagogical knowledge, teaching method, student engagement strategies, learning theories, শিক্ষাদানের পদ্ধতি, ছাত্রদের বোঝানোর কৌশল বা ব্যস্ততার কৌশল এবং শেখা তত্ত্বের জন্য আমাদের প্রয়োজন পেডাগোজিক্যাল নলেজ। থার্ড হচ্ছে content knowledge, expertise in the subject matter being taught, সে বিষয়ে যে পড়ানো হচ্ছে সে বিষয়ে দক্ষতা থাকার জন্য আমাদের দরকার content knowledge. Pedagogical content knowledge, transforming content for effective teaching and learning, কার্যকর শিক্ষণ এবং শেখার জন্য বিষয়বস্তু রূপান্তরের জন্য আমাদের দরকার pedagogical content knowledge. Technical content knowledge, using technology to represent and deliver content, বিষয়বস্তু প্রতিনিধিত্ব এবং বিতরণ করতে প্রযুক্তির ব্যবহার করার জন্য আমাদের দরকার technological content knowledge. Technological pedagogical knowledge, applying technology to enhance pedagogy, শিক্ষাবিদ্যায় উন্নত করতে প্রযুক্তি প্রয়োগের জন্য আমাদের দরকার টেকনোলজিক্যাল পেডাগোজিক্যাল নলেজ। এবং লাস্ট পয়েন্ট হচ্ছে টিপ্যাক, যেটা হলো technological pedagogical content knowledge, the intersection of all three where technology, pedagogy and content knowledge are merged. টিপ্যাক হচ্ছে তিনটি সংযোগস্থল বা তিনটি সমন্বয়ে গঠিত, যেখানে প্রযুক্তি, শিক্ষাবিদ্যা এবং শিক্ষা এবং বিষয়বস্তু জ্ঞান নির্বিঘ্নে একত্রিত হয়। এবার নেক্সট কোশ্চেন দেখো, টিপ্যাক আউটকামস, অর্থাৎ টিপ্যাকের ফলাফল। ইমপ্রুভ স্টুডেন্ট লার্নিং আউটকামস, যে উন্নত ছাত্র বা ছাত্রের উন্নতি শেখার ফলাফল, যেখানে রয়েছে এঙ্গেজমেন্ট, ব্যস্ততা, মোটিভেশন মানে অনুপ্রেরণা, ডিপার আন্ডারস্ট্যান্ডিং মানে গভীর উপলব্ধি। সেকেন্ড পয়েন্ট হচ্ছে এনহ্যান্স টিচার এফেক্টিভনেস, অর্থাৎ বর্ধিত শিক্ষকের কার্যকারিতা, যেখানে রয়েছে ইনোভেটিভ প্র্যাকটিস মানে উদ্বোধনী অনুশীলনী, বা অনুশীলন অ্যান্ড অ্যাড্রেসিং ডেলিভার্স নিডস, বিভিন্ন চাহিদার সমাধান। Next point, transformed learning environments, রূপান্তরিত শিক্ষার পরিবেশ, যেখানে রয়েছে collaborative, students centred, technology rich, অর্থাৎ সহযোগী ছাত্র কেন্দ্রিক প্রযুক্তি সমৃদ্ধ। এরপর দেখো ডোমেন্স অফ টিপ্যাক, টিপ্যাকের কিছু ডোমেন, ডোমেনগুলি হলো, দেখো এই ডোমেনকে তিনটি ভাগে ভাগ করা যায়, core domain, intersection domain and unifying domain. Core ডোমেনের মধ্যে হলো টিকে, পিকে, সিকে, যার ফুল ফর্ম হলো technological knowledge, pedagogical knowledge, content knowledge. Intersection ডোমেন্সের মধ্যে রয়েছে টিসিকে, টিপিকে, পিসিকে, অর্থাৎ technological content knowledge, technological pedagogical knowledge, pedagogical content knowledge. আর ইউনিফাইং ডোমেনের মধ্যে রয়েছে টিপ্যাক, অর্থাৎ টেকনোলজিক্যাল পেডাগোজিক্যাল কন্টেন্ট নলেজ। দেখো এখানে কিছু ফুল ফর্ম দেওয়া আছে, এগুলো ভালো করে জাস্ট একবার দেখবে। দেখো এই ছিল আজকে ইউনিট 2। আগামীকাল ইউনিট 3 দিয়ে এই বইটি SE-11 cover করিয়ে একদম শেষ করে দেবো। তো আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, এবং তোমাদের সম্বন্ধে কোনো যদি কোয়ারি বা কোশ্চেন কমেন্ট করে জানাও, এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।